নমস্কার, আমি ললিত কুমার মাহাতো এবং আপনারা দেখছেন VVCS Kushputul YouTube channel. তো আজকে হচ্ছে 17ই জ্যৈষ্ঠ, গত রাত্রে 16ই জ্যৈষ্ঠ আমাদের প্রোগ্রাম ছিল, এখনও অবধি প্রোগ্রাম চলছেই। 17ই জ্যৈষ্ঠ আজকে সকাল হচ্ছে। তো গত রাত্রে 16ই জ্যৈষ্ঠ খুব বর্ষা, আমাদের দিকে প্রায় 9টা 9:30 10টা অবধি পুরা বর্ষা। আমাদের একটা সম্ভাবনা ছিল না যে নাচ হবে, কিন্তু ইনাদের রিকোয়েস্টে আমরা, ইনারা যে কথাটা বললো যে এখানে আমাদের একদম মোটেই জল নাই, আমাদের অগল বগল গায়ে বলছে পুরা জল, চারদিকে জল। বাস্তবিক আসার সময় আমরা জল প্রায় দেখে আসছিলি, রাউর ধারে পুরা জল, কিন্তু গ্রামটায় কি মহিমা বলবো, ঠাকুরের কৃপা সুদয়া এক ফোঁটাও জল নাই।
না, এক ফোঁটা জল।
আমাদের সাথে আছেন এখন, আপনারা হয়তো মুখোশে বা কর্মক্ষেত্রে আপনারা চিনেন, কিন্তু এখন বর্তমান এখন একদম সিভিল ড্রেসে যাকে বলা যায়। ইনাদের দু তিন রকমের মানে রূপ চেঞ্জ হয়। এখন সেভিকে থাকে এখানে একটা আলাদা ড্রেস, ছয়ে থাকেন ওখানে একটা আলাদা ড্রেস। তো একটু আপনাদেরকে পরিচয় করাচ্ছি। দাদা, আপনার নামটা বলুন। নমস্কার।
নমস্কার, আমার নাম রাজকুমার কালিন্দি।
নমস্কার। রাজকুমার কালিন্দি, বাড়িটা
এই উপরজাড়ির সামনে।
এইটা উপর জাড়ি।
হ্যাঁ, এটাই সামনে।
আচ্ছা, আমরা যে জায়গাটায় প্রোগ্রাম করছি এটা হলো কেন্দা, এটা হচ্ছে পুরুলিয়া ডিস্ট্রিক্টের আড়সা থানার অন্তর্গত কেন্দা গ্রাম।
হ্যাঁ,
এইখানে আপনারা হয়তো শুনে থাকবেন স্বর্গীয় ওস্তাদ নীলকমল মাহাতোর গ্রাম। উনি এখন স্বর্গে বসবাস করেছেন, উনি স্বর্গে যেন চির অমর থাকেন। উনার এই বীরভূমিতে আমরা আজকে প্রোগ্রাম করলাম, আর প্রোগ্রাম এখনও চলছেই। এখন বর্তমান উনারই ছদল এখনও চলছে, ওস্তাদ স্বর্গীয় নীলকমল মাহাতোর ছদল এখনও চলছে। ছদল যে যিনি পরিচালিত করছেন, এখন যে বর্তমান ওস্তাদ আছেন উনি হচ্ছেন আপনাদের সকলের সুপরিচিত ওস্তাদ দিলীপ কুমার মাহাতো। তো রাজকুমার দা, এখন আমি আপনার দিকে যাচ্ছি, কারণ ওটা তো আমি পরিচয়টা দিলাম, নীলকমল বাবুর মানে বাড়িতে বা গ্রামে এসেছি, ওনাকে তো আমি মানে কি বলবো শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি, নমন করছি, কারণ ওনারই কৃপাতে এখানে পৌঁছেছি যখন।
আচ্ছা বলো। আচ্ছা
আর উনি একটা বিশাল বৃহৎ নাম অর্জন, খ্যাতি নাম অর্জন করেছেন এই ছ জগতে।
আচ্ছা।
বলুন, নীলকমল মাহাতো এক সময় কেমন নাম, আমরা যখন ছোট থাকি ওখানে একটা ছিল, কিন্তু যাই হোক, সময়ের এগুলো একটা ব্যাপার থাকে।
একদম বিশাল বিশাল ব্যাপার করে দিয়েছে।
হ্যাঁ, সবাই হয়তো এখনো দল ওনাদের যেরকম দেখছি খুবই ভালো আছে, দল ভালো আছে।
হুম হুম, ভালো।
ওস্তাদ স্বর্গীয় নীলকমল মাহাতো দল এখনো খুব ভালো আছে, আপনারা বুকিং করতে পারেন এবং নাচ আপনারা দেখতে পারবেন। তবে বর্তমান দেখলাম যে মুখোশ, পোশাক, নাচের ফিনিশিং সব পূর্ণ, হয়তো আপনারাও কিছু কিছু হিন্টস মনে হয় দেন, হ্যাঁ সামনের হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, সামনের হিসাবে।
তো এখন রাজকুমার বাবুর সাথে একটু পরিচয় করাচ্ছি। রাজকুমার বাবু হচ্ছেন ওস্তাদ স্বর্গীয় দুর্যোধন মাহাতোর মুখ্য ঢোল বাদক। আর ইনাকে তো চিনছেনই, পিসটাকে, এই যে একটা আমাদের পুরুলিয়া জেলার ঐতিহ্যবাহী ছৌ শিল্পী এবং একটা রত্ন বলবো, এক উদীয়মান তরুণ শিল্পী, নৃত্যশিল্পী আকাশ সিং সরকার। তো বাড়িটা কোথায়, কি ব্যাপার কি একটু আপনাদের কাছে তুলে ধরছি। বাড়িটা কোথায় দাদা রাজকুমার দা?
নমস্কার, আমাদের বাড়ি সামনে উপর জারি গেল।
এইটা উপর বাড়ি, আর আকাশের এক জায়গায়, আর ওইটা হেড জাড়ি, ওইটা ভোলানাথদার বাড়ি।
হ্যাঁ, এটা একই সামনে, এক জায়গায়। হ্যাঁ, ওইটা হেডগাড়ি। হ্যাঁ হ্যাঁ,
আর এই এদিকের বাড়িগুলোর একটু মহিমাটা বলো দেখি, কোন কোন বাড়ি কোন দিকে কি।
এইটা এইটা হচ্ছে ওস্তাদ বিকাশ মাহাতো, ভেলাডি গ্রাম।
এই ঝুড়লা, এটা ওস্তাদ বিকাশ মাহাতোর বাড়ি, মানে ভেলাইটি, ভেলাইটি বিকাশ মাহাতো, এই কেন্দ্রীয় বিকাশ মাহাতো সেটা নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেলাডি। হ্যাঁ, না না না, মুরগুমাইয়ার আগে এই কেলেন পুড়ে পুড়ে।
আচ্ছা, মুরগুমাটা এই এই কেনাল পাড়ালেই ওস্তাদ শমচাঁদ মাহাতোর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আর তারপরে ওস্তাদ স্বর্গীয় দুর্যোধন মাহাতো, যেটা আপনাদের ছদল, ওটা একটু ঝালদা ঝালদা পড়ছে,
হ্যাঁ, ওটা হ্যাঁ, আমার এখানটা 20 কিলোমিটার।
তো আপনাদের আড়সা থানা পড়ছে।
হ্যাঁ, আমাদের আর সাথে না।
আচ্ছা আচ্ছা, তো এখান থেকে 20 কিলোমিটার।
হুম,
তো কিভাবে দাদা ম্যানেজ করেন
কি করবি, ওই বাইক আছে, বাইকে যাই ম্যানেজ করা হয়।
বাইকে?
হ্যাঁ
তো এখন তো সেভিক হয়ে গেছেন, সেভিকের আগের থেকে ওখানে জয়েন আছেন।
হ্যাঁ, সিভিক হয়ে গেছে। হ্যাঁ, আগের থেকে।
কত সাল হইলো আপনার কি দলে কাজ করা?
আমার মোটামুটি প্রায় হয়ে গেল তোমার 10-12 বছর।
10-12 বছর।
হুম,
তো সেভিকটা ঠাকুরের দয়া হয়েছে কি?
ঠাকুরের দোয়ায় হয়েছে। হুম,
তো মানে কোনো কষ্ট ব্যর্থ যায়নি বলে যাই, কোনো কষ্ট ব্যর্থ যাবে না, ওটা ঠাকুর আছে, উনিও দেখছেন।
না কষ্ট না। হ্যাঁ, উনিও দেখ।
যদি মন প্রাণ নিয়ে আপনি যদি কোনো কর্মযোগকে বাঁচাই চলছেন, আপনি হয়তো আপনার মধ্যে মানে নাচের মাধ্যমে এই পার্টি চলাকালীন নানা রকমের বিভ্রান্তি বা নানা রকমের ঝগড়াঝান্টি, অনেক রকমের কথা আলাপ, মানে বাক্যদ্বন্দ্ব, অনেক রকমের কিছু হয়, কিন্তু সেই সমস্ত জিনিসগুলা যে মনে ভিতরে রাখে আর দলটাকে যে পরিচালনা করে চলে, সেই হইল অরিজিনাল শিল্পী।
হুম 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 হুম, বাস।
মনের মধ্যে হয়তো ব্যথা আছে, কিন্তু কর্ম করে ও ব্যথাটাকে দূর করছে, আর কর্ম করে ওই ছেলেটাকে একটা মানে ও আর প্রতিশোধটা দেখাচ্ছে যে আমি কি শিল্পী আর তুমি কি শিল্পী, আমি এই জায়গাটায় কতটা কি করছি, তুমি কি জায়গায় কতটা জায়গায় কতটা পপুলার, ছ দলের একটা মানে সর্বেসরা হয়ে দাঁড়াচ্ছে।
হ্যাঁ, দূর করছি। বাস। হুম
আমি তাকেই বলবো যে একটা শিল্পী।
হুম,
এই ভাবনাটা যেন থাকে। হয়তো মানে হয়তো দু চার দিন কাম করলি, হয়তো কোনো একটা বললো না থাকবো আমি দলটা, না হবে, এইটা কোনো শিল্পীর পরিচয় নাই।
না না,
শিল্পীকে শিল্পীজ্ঞ মানে ওর বাঁচাই রেখে কাম করে দেখাতে হবে।
বাস।
তো তাহলে সেবিকের কাজ করে কিভাবে মেনটেন করা হয় দাদা?
এই ডিউটি থাকে তখন ম্যানেজ করে নিই কারোর সাথে।
মানে ওই আদান প্রদান করে কাজ করতে হয়, তবে ছটা ছাড়তে মুশকিল বটে।
হ্যাঁ, না আমি অফিসারকেও বলে দিই, আমি ছ থেকে পেয়েছি, আমার ছ আগে, তারপর ডিউটি।
এইটা নিয়ে যখন ডিউটি হেম গত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে ডিউটি। আজ হেম মাতো গতকালকে কি আমরা নাচ করলাম হেম মাতো, তো হেম মাতো উনিও ওইটাই বললেন, মানে যেমন বিশ্বনাথ দা, বিশ্বদা বা সমীরণ কর্মকার, ওনাদের সাথেও গতকালকে দেখা হয়েছিল।
হুম হুম হুম
তো ওনারাও ওইটাই বললো যে আমাদের দাদা এটাকে নিয়ে যখন হবে তখন আমরা এটাকে বাঁচাই রেখেই কাজ করি, হয়তো ম্যানেজমেন্ট করি, কষ্ট হয়টুকু হতে পারে, কিন্তু আমরা এটাকে নিয়েই মানে
হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয়। যেমন তোমার আমি ফাগুন মাসলে একদিনও ডিউটি করি, একদিনও না, ওই ম্যানেজমেন্টে।
ওই ম্যানেজমেন্টেই চলছে, ওটাও চলে।
হ্যাঁ, ওটা আছে।
তো দাদাও কিছু ম্যানেজ করে দিলীপ দা।
হ্যাঁ, দাদাই করে দেয়, দাদাই তো সলিড করে দেয় ওটা।
আচ্ছা, আর এদিকে বৃন্দাবন কুমারের যেমন ওই দুখুদা ওর খালি ডিউটি করাই শুনেছি, যেটা যেমন ওই ইয়ে আছে আনন্দমোহন মাহাতো, ও উনিও তো সেবিক।
হ্যাঁ। হুম হুম হুম, উনি আর যে শ্যামলদা।
শ্যামল উনিও সেবিক।
হুম
এখন নতুন জেনারেশন ছেলেগুলো অতটা নাই কেউ, ওই জন্য পার্টিটা ঠিক আছে, তবে ওদের ডিউটিটা ওরা ম্যানেজমেন্ট করে।
হুম হুম হ্যাঁ, ওরা ম্যানেজমেন্ট করে দেয়।
আচ্ছা আকাশ, তো এখন তাহলে আজকে রেস্ট পাই খুব আনন্দ নাকি, হাসি মুখ দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
মানে এই যে আপনাকে বলে দিচ্ছি শিল্পীরা, এই যে ফাগুন চৈত বৈশাখ জ্যৈষ্ঠী এইগুলা রেগুলার কাজ করে একদিন যদি ফ্রি থাকে, কিন্তু তাও ঘরে থাকতে পারলেন না, এটাও একটা বিরাট ব্যাপার।
না,
কারণ আমাদের সাথে প্রায় মানে নাচ হয় ওস্তাদ স্বর্গীয় দুর্যোধন মাহাতোর। হ্যাঁ, আপনারা দেখছেন এখন বর্তমান যে মানে অসুর নাচের যে একটা রূপরেখা চলছে, অসুর নাচের যে আবির্ভাব চলছে, যে কোনো দল অসুর নাচে হাইলাইট চলছে। তো ওস্তাদ স্বর্গীয় দুর্যোধন মাহাতোর যে অসুর নাচ করেন উনি হচ্ছেন আকাশ সিং সর্দার। বয়স কত?
বয়স 17।
17 বছর। বাজির আইটেমটা কি করে আয়ত্ত করলেন ভাই? কোথায় নাচতিস আগে বলতো?
হ্যাঁ, আগে গায়ে ছোটো মোটো একটা টিম ছিল।
আগে কোথায়? আগে গায়ে।
হ্যাঁ, ছোটো টিম ছিল তো উলফা তুলফা দিচ্ছি।
আচ্ছা, সামনে দিকে। গায়ে, তারপরে
হ্যাঁ, তখন অত মানে ইয়া করছি নাই।
হ্যাঁ
তারপরে মানে আস্তে আস্তে টিমটা কি হলো, মানে মানে আমরা হ্যাঁ চালু নাই, আর তারপরে ভেঙে গেল আমাদের টিম।
অতটা মানে চালু নাই হইল। হ্যাঁ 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 হ্যাঁ
তখন এই রাজকুমারে আমাকে নিয়ে গেল।
হ্যাঁ, এই যে রাজকুমার দা আছে, ইনার কৃপায় ওখানে কি হয়েছে চ কোথায় নাচবো।
হ্যাঁ হ্যাঁ, ওখানে। হ্যাঁ, তারপরে ওথায় হ্যাঁ প্রথম যে ও খাওয়া তুলপা দিচ্ছি, ইয়া করছি, তখন খালি মড়া নাই মুখে ছিল।
তো তখন মানে কি কি নাচছিস প্রথম যে? আচ্ছা, বিনা মড়াইও দিতিস তখন?
হ্যাঁ হ্যাঁ, তখন ছোট ছিলি না।
বয়স ছোট, কম, কম বয়সে লেগেছিল।
একদম ছোট হয়।
ও, তবে ঢের দিন ওই মানে ওইরকম ভাবেই নাচ করতে থাকলি।
হ্যাঁ।
হুম,
তারপরে অসুর নাচের কবে আবির্ভাবটা ইয়াকে দেওয়া হইলো নাম শুনছি?
হয়ে গেল আর বছর তার আগের বছরটা ইয়া শুরু করেছিল।
আচ্ছা, তো তাল মাত্রাটা তুমি মানে এদিকেই আগে সেট করে নিলে।
এদিকেই আগে সেট করেছে।
হ্যাঁ
হ্যাঁ, এখন ধরা পড়েছে কেসটা। এই রাজকুমার দা মানে এদিকেই পুরাপুরি মানে অসুর নাচের এটা এক জায়গার ন, হ্যাঁ, এই কি বললে উপজারি, তো এইখানেই মানে এদিকেরই পুরো সেটিং করে আর ওইখানে হয়।
হুম হুম
দেখুন দাদা, কোনো জিনিস একটা রিয়াজ না করলে কোনো জিনিস হয় না।
মানে আমরা সেই
তো দারুণ নাচের যে আবির্ভাব খুব সুন্দর
কলকাতার পার্টি আছে তো, এই কলকাতার পার্টি আছে তো অযোধ্যা, অযোধ্যা কলকাতা পার্টি আছে তো, আমাদের ওইখানে একটা টিম আছে, ওই টিমটাতে ইয়াকে বলি
এবং দর্শক পছন্দও করছে। আছে, হ্যাঁ হ্যাঁ, লজের প্রোগ্রাম,
হ্যাঁ লজে টুরিস্ট প্রোগ্রাম
হ্যাঁ,
হ্যাঁ, টুরিস্ট প্রোগ্রাম।
নিয়ে ইয়াকে ওই করে করে ইয়াকে মানে
সবাই নাচতে মানে।
হুম হুম হুম
সবাই ওর রাউন্ড হয়ে গেল। তখন একদিন আমাদের আগে তো বিপ্লব নাচতে আসুক, তখন বিপ্লবের বদল বলি একদিন ঢুকতো, আর ওই দিনটা যে ঢুকলো আর ওই দিনটা শুরু হয়ে গেল।
হুম হুম। আচ্ছা, তখন আকাশ মানে ভাইরাল হয়ে গেল।
হুম
আর এখন বর্তমান যে দলগুলাতে মেন মেন অসুর নাচের যে ইয়া চলছে, কম্পিটিশন চলছে, সেটার মধ্যে আকাশ একটা মানে ওদের মানে ইয়াতে আছে, ওই কম্পিটিশনের মাধ্যমে আকাশও আছে।
হুম হ্যাঁ কম্পিটিশন।
এবং যেখানেই নাচ হচ্ছে সেই তাদের সাথে, সেখানে কিন্তু দর্শকের পপুলারিটি অনেক বেশি পাচ্ছে।
হুম
আমরা লাইক কমেন্ট শেয়ার দেখছি, মানে ভিডিও যে মানে ওরা ভার্সেস করে ছাড়ছে সেগুলাও দেখছি, আপনারাও হয়তো দেখতে পারেন।
হুম
ওস্তাদ স্বর্গীয় দুর্যোধন মাহাতোর অসুর নাচ আপনারা সার্চ করবেন।
হুম
আর আমাদের চ্যানেলটাকেও একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে বিভিন্ন প্রকারের বিভিন্ন লোকশিল্পী, ঝুমো শিল্পী বা বিভিন্ন আঙ্গিকে জড়িত শিল্পীদেরকে আমরা তুলে ধরি। তো নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমরা পরবর্তী ভিডিও আবার দেখা হবে এই ভিডিওতে। এখন বর্তমান এইখানেই। তো সকলকে নমস্কার।
নমস্কার।
কি করে হচ্ছে ছৌ শিল্পী, এটা কিন্তু আরেকটা বিশেষ কথা আমি মনে হইল আমার, যে নাচে এত যে নাচ চলছে প্রায় মাঘ ফাগুন চৈত বৈশাখ জ্যৈষ্ঠী এগুলা নাচ চলছে, দৈনন্দিন নাচ চলছে, এক আধ দিন রেয়ারে গ্যাপ থাকে,
হুম
হ্যাঁ হ্যাঁ,
নাই বলবো নাই। তো সেই নাচের যে মানে শিডিউলটা নাচের প্লেয়ারের শিল্পীর, ওটা কি হয় না রাত্রে মানে সেই জাগরণ করা হয়, দিনে রেস্ট হয়।
হুম রেস্ট হয়ে যাচ্ছে।
তো এরপর দিনেও নানা রকমের কাজে হয়তো রেস্ট হইলেও নাই, তাহলে রাতে রেস্ট।
হুম
তার মাধ্যমেও যে আমাদের এই শিল্পীরা আইলো, এই মানে রাজকুমার দাও আইলো বা আকাশ বাবু আইলো এখানে আমাদের এই কেদা গ্রামে আজকে তো ছৌ নাচ দেখার জন্য, তো এটা কি কেমন মানে কি হিসাবে আলে বলো দেখি, এটা ঘুমাতে মানে
না না, এটা মানে এত পাশে নাচ হবে কি করে ঘুম আসবে
এত সামনে কেন 12টার সময় চাটা হয়ে গেছে আর ঘুমাই গেছে
আর ঘুম আসেই না,
না।
না।
মানে ওই যে মানে একটা আদত হয়ে যাচ্ছে, হ্যাবিট হয়ে যাচ্ছে, আমাদের রাত 12টা হলে ঘুম নাই হয়, এটা
ও হুম
আর যদি একতাল করে নাচে দেখ ঘর যদি না তো ঘরও নাই ঘুমাই।
এটা কিন্তু দাদা এই মানভূমের মাটির একটা মানে শিল্পীদের একটা
ধারে পাশে নাচ হলে অবশ্য
পৌঁছিতেই হবে।
নাচ থাকলে ঘরে থাকলে যাই।
হ্যাঁ, ঘরে থাকলে পৌঁছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আসল ঘরে তো মনটা থাকে না,
হ্যাঁ হ্যাঁ,
মনটা থাকে না, সেইখানেই থাকে যে যাবো টুকু মানে।
বাজনার আবার
ঘরের লোকে বলে, ঘরের লোকে বলে আমার পরিবারে
যেমন।
হ্যাঁ হ্যাঁ, ডেলি ডেলি।
যে এত নাচ করছো, তোমাকেই লোকে দেখছে।
হ্যাঁ, আজ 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 একদিন রেস্ট করো।
হ্যাঁ, তখন আমি বলি রেস্ট করা হবে না, ওই অখাই মনটা আমার আছে।
হ্যাঁ না ঠিক ঠিক আছে। কি মানে আপনারা শিল্পী ভাইকে, শিল্পী দাদাকে ধন্যবাদ জানাচ্ছি যে এইভাবেই যেন এনারা যে জীবন মানে এই শিল্পীটাকে বাঁচাই চলেন, আর যে দলেই এনারা কাম করছেন স্বর্গীয় ওস্তাদ দুর্যোধন মাহাতোর দলকে যেন আরও আগে নিয়ে যান, এই আশা আকাঙ্ক্ষা রেখে আজকের মতো দাদা এইখানে নমস্কার।
নমস্কার।
বানাচ্ছ না কই এখন কাটছো নাকি পাতাগুলো? এই তো এই পাতাগুলো খালি কাটছো, এখন বোনাই হয় না? হ্যাঁ, ও বাবা, কেন নাই বোনাচ্ছ? আচ্ছা, এদিকে ঘুরে আসছি, তুমি বোনাতে থাকো। হ্যাঁ, তো ঘরে ঘরে চলছে বিনা বেতন না বিড়ি বোনা চলছে।
গোটা রাত ছিল এটা।
তো বন্ধুগণ, বন্ধুরা, আপনারা তো দেখছেন, হ্যাঁ, স্বর্গীয় ওস্তাদ নীলকমল মাহাতো প্রতিষ্ঠিত কেন্দা চিত্তরঞ্জন ছৌ নৃত্য সমিতি ওস্তাদ দিলীপ মাহাতো আপনাদের সম্মুখে আছেন, একজন পুরুলিয়া জেলার সুখ্যাত ছৌ শিল্পী। গতকালকে আমরা নাচ দেখলাম, এখন পর্যন্ত উনি স্টেজে অংশগ্রহণ করছেন বিভিন্ন রূপরেখায়। যেমন কালকে তো কি নাচ করলেন বলুন দেখি?
কৃষ্ণ নাচ হলো, তারপরে অশোকটা নাচলে, যেটা ইয়া বেদ নাচলে, বেদটা।
হ্যাঁ হ্যাঁ, বেদটা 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 তো দেখে মানে মনেই হইল না যে দাদা বটে, কিন্তু পরে আমি ড্রেসটা যখন পরে আমার কাছে গেছেন যাচ্ছেন, তখন আমি দেখছি যে হ্যাঁ উনি ওঠেন। তো আপনারা দেখছেন গ্রাম কেন্দা, পোস্ট অফিস উপরজাড়ি, থানা আড়সা, জেলা পুরুলিয়া। তো সেন্টারটা লক্ষণ সিং সর্দার, হ্যাঁ, তারাপদ বিভিন্ন পরিচালনায় সুশীল ও জগবন্ধু মাহাতো। হ্যাঁ, তো আপনারা এখন পর্যন্ত এই দিলীপ দা যাই হোক বা আরও জগবন্ধুবাবু বা এনাদের দলের যে সমস্ত শিল্পী ব্যবস্থাপনায় যেমন কৈলাস মাহাতো আছেন, হ্যাঁ, তো আপনারা বুকিং করতে পারেন, বুকিং নম্বর দেওয়া আছে। এই ছ দলকে আপনারা ওস্তাদ স্বর্গীয় নীলকমল মাহাতো প্রতিষ্ঠিত কেন্দা চিত্তরঞ্জন ছৌ নৃত্য সমিতিকে যদি আপনারা বুকিং করতে চান তাহলে এই স্ক্রিন নম্বরে আপনারা বুকিং করতে পারেন।
বললি না যে ওখানে জল পড়ছে, দেখাই দিলে দাদা, এখানে জল পড়ছে, এখানে পড়ছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন না, তো আপনারা দেখছেন এখন বর্তমান আমি পুরুলিয়া জেলার আড়সা থানার কেন্দা গ্রামে আছি। যে কেন্দা গ্রামে স্বর্গীয় ওস্তাদ নীলকমল মাহাতোর এই গ্রাম, এই গ্রামে ছদল উনি যদিও স্বর্গ বসবাস করেছেন, তো সর্বপ্রথম ওনাকে আমি চির অমর কামনা করছি এবং শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি, নমন করছি। শতকোটি উনি প্রণাম আমার যেমন স্বীকার করেন, উনি যেন স্বর্গে চির অমর হয়ে থাকেন। তো আমাদের সাথে একজন আছেন, গুরুজন আছেন, দাদু আমাদের। তো নামটা আপনার? কালীচরণ মাহাতো আছেন। আর যেমন আমাদের নামটা একটু বলুন। হ্যাঁ, কপিল উদ্দিন আনসারি আমাদের কাকু আছেন, হ্যাঁ, আক্তার আনসারি।
কপিল উদ্দিন। আবার আক্তার আনসারি।
আর আরো
বিজয় মাতো,
বিজয় কুমার মাহাতো, খগেন মাহাতো আপনার, হ্যাঁ, আপনারা চিনছেন, আপনাদের সকলের সুপরিচিত ওস্তাদ স্বর্গীয় নীলকমল মাহাতোর যে ছল দল, এখন বর্তমান ওস্তাদ আপনাদের সকলের সুপরিচিত দিলীপ মাহাতো,
খগেন মাহাতো। আর আমার কাকু আছে ছৌ শিল্পী,
সুশিল্পী, পুরানা সুশিল্পী, যে সুশিল্পী ওই নীলকমল মাহাতো আপনারা ডালে পাতে নাচ করে বেড়াচ্ছেন, বহু কষ্টর ফল,
অরুণ মাহাতো। সঙ্গে। হ্যাঁ,
অরুণ মাতো।
সেই জন্য ইনাদের দল এখনো বাঁচে আছে। এই দল, এই পুরানা শিল্পী না থাকলে দল কোনোদিন গ্রামে বাঁচবে না।
আর এই পুরানো
তারা উৎসাহ দিয়ে আমাদের নিচের জেনারেশনকে এখন পর্যন্ত, কালকে যেরকম ধরুন দেখলাম, কালকে সঞ্জয় মাহাতো মহাশয় আছেন, হ্যাঁ, এগুলো সব আমাদের পুরোনো শিল্পী।
পুরানো শিল্পী আমাদের ওইদিকে আছে একটা, ওইটা একটা তুলবে জন্মেঞ্জয় মাহাতো, পুরানো
তাদের সুদয়ায়, তাদের কৃপায়, তাদের আশীর্বাদে এখন বর্তমান আমরা যে শিল্পীরাকে দেখলাম গত রাত্রে, একদম ইয়ং জেনারেশনের টিম, তাদের যদি আশীর্বাদ না থাকে তাহলে কিন্তু সম্ভব হবে না, সম্ভব না।
হবে
এটা সব গাঁয়েরই ব্যাপার। এই গ্রামের আশপাশে যে আপনারা দেখছেন উপরজাড়ি, সেখানেও ভালো ভালো শিল্পী আছে। এখানে আছে ভেলাইডি, ওখানে বিকাশ মাহাতো আছে, এই পাশেই মুরগুমা, হ্যাঁ, এদিকে উপরজাড়ি, হেঁটজাড়িতে হলান মাহাতোর বাড়ি, এবং এদিকে চলে যাচ্ছে সোমচাঁদ মাহাতোর বাড়িটা মুরগুমাতে। হ্যাঁ, এদিকেও আপনার এদিকে মানকিয়ারি, বগল বগলে চিত্তিডি, এটা যাচ্ছেন টাইগার জয়রাম মাহাতো ওস্তাদ, উনিও একটা এখন বর্তমান ভালোই দল চালা পরিচালিত করছেন। তো সমস্ত আমরা সবাই এখন ছৌ নৃত্য শেষে 16ই জ্যৈষ্ঠ, এটা কিন্তু এই বছর প্রথম হয়েছে 16ই জ্যৈষ্ঠ। কারণ আমি এইখানে সবাই জানে যে কেন্দা গ্রামে শিব পূজা উপলক্ষে বৈশাখের 10 দিনে পরব, এটা আমি আরো এসেছি এই আসরে, আরো আমরা নাচ করেছি, এবং এই আসরের বাইরেও একটা স্টেজ হয়েছিল খেতে, সে বছর আমি ছিলি সেখানে। অক্ষয় কুমার কি বলেন একটা ওস্তাদ এখানে নেই,
অক্ষয়।
অক্ষয়, হ্যাঁ, অক্ষয় বাবুর সাথে নাচ করেছি। যদিও এখানে আছেন তো ওনাকেও আমি একটু মানে প্রণাম জানাচ্ছি।
নাই এখানে। ধর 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 ধর।
তো মনে হয় সেই দলটা এখন আছে কি নাই সেটা আপনারাই বলবেন। অক্ষয় দলটা অক্ষয়বাবুর দলটা আছে? আছে, হ্যাঁ এখন আছেই বলবো, মানে কারো দলকে আমরা ইয়ে করছি নাই, যেন ওনার দল ভালোভাবেই চলে।
হ্যাঁ
আর বৈশাখের 10-এই এই মেলাটা আমরা প্রতিষ্ঠিত হয়েছে বা হতে থাকে এখন পর্যন্ত। গত বছর বৈশাখের 10-এ হয়েছে, এবছরও। আর এই যে বৈশাখ জ্যৈষ্ঠীর 16 দিনে যে প্রোগ্রামটা, এটা কিন্তু এটা সবার আগ্রহই হয়েছে মনে হয়, আগ্রহ এটা একটা নতুন কিছু একটা মানে প্রকল্প নিয়ে ওনারা করেছেন।
বাড়তি হয়ে গেল, বাড়তি হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ,
আর গত রাত্রে 16 জ্যৈষ্ঠ এত বৃষ্টি যে চারদিকে বৃষ্টি, আমরা রাত 10:30 পর্যন্ত ওখানে জল।
কিন্তু কেদাই হয়ে গেল
কিন্তু ইনারা বললেন, এই যে গুরুজন আছেন কালীপদবাবু বা অন্যান্য আরো অন্য বিশিষ্ট ব্যক্তিত্ব, ইনারা বললেন যে এখানে জল নাই।
না।
বাস্তবিক আসে দেখলাম ধুলা উড়ছে, আর রাত্রি পুরা রাত্রে এক ফোঁটাও জল পড়ে না। মানে খুব সুন্দরভাবে আমাদের তিন তাল করে শেষ হয়েছে, মায়া ছেলে সবাই একদম সুন্দরভাবে নাচ দেখেছে।
দেখো
এইটাই আমাদের জন্য একটা বড় কথা। হ্যাঁ, যে উদ্দেশ্যটা নিয়ে আমাদের সমস্ত সম্প্রদায়ের দেখুন ঠাকুর আছেন, সমস্ত সম্প্রদায় যে একতার ভাবনাটা এখানে দেখলাম, এটা দেখে আমারও হৃদয়টা ভরে গেল।
আর কেউ না দেখিলে দেখতে পাই।
এই আশা আকাঙ্ক্ষা রেখে আজকের মতো আমরা ভিডিওটা এখানে সমাপ্ত করছি। এখনো শেষ হয় না, এখনো শেষ হয় না, কারণ এখন আমাদের ওই স্কুল দিকে একটু ডাক পড়েছে।
হ্যাঁ,
তো তার পূর্বে একজন আমাদের গুরুজনের সাথে দেখা হলো।
হ্যাঁ, এটি বাবার পরিচিত, বাবার পরিচিত।
তো কি ব্যাপার, কি বলছেন বাবুর সাথে?
আমার ক্লাস ছিল।
আচ্ছা, কোথায় ক্লাস করেন?
হ্যাঁ
নেতা ক্লাস করেন বেঙ্গল?
বেঙ্গল মানে তখন তো আমরা ওইখানেই বসেছিলাম।
তো আমাদের একই তো মানভূম ডিস্ট্রিক্ট, মানভূমের লোক আমরা।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা বিহারে গেলি, তারপর বিহারের পরে আবার ঝাড়খণ্ড। হ্যাঁ, নীলকমল মাহাতো।
নীলকমলের বিয়ান ছিল, আমি ওটা বানাচ্ছি।
চলো চলো বাকিগুলো চলো চলো বাকিগুলো চলো চলো।
বাহ, কবুল
যাই হোক, হ্যাঁ, রমেশ মুন্ডা, হ্যাঁ উনি একটা মানে বিরাট শিল্পী।
তুমি এখন চাকরি করে,
ললিত দা
তো আমরা ওই ক্লাস ফেনার লোক বটে আমরা।
হ্যাঁ,
আমার কাকা এখনো আছে।
এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা স্বর্গীয় ওস্তাদ নীলকমল মাহাতোর স্মৃতি।
এইটা নিকমল মাথা
এখনো পর্যন্ত স্ট্যাচুটা মানে হয়তো আসে নাই, কিন্তু আসবে।
না, সিলপেটা করতে পারি, সিলপেটা করতে পারি, আসবে।
হ্যাঁ, কিন্তু আসবে। আমরা মন করছি ইনার আশীর্বাদে ইনাদেরকে নিয়ে আমরা চলছি।
হ্যাঁ
হ্যাঁ, ইনাদের আশীর্বাদ যেমন আমাদের থাকে, বাস এতটা ভগবানের কাছে কামনা করছি, প্রার্থনা করছি যেমন আমরা ইনাদের নামটাকে আরো নিয়ে চলতে পারি। আর এই পুরানা লোক, এই পুরানা লোক গিলা যেমন আমাদের থাকে, আরো এগুলা যেমন থাকে নেই।
হ্যাঁ, এইটাই তো, এই তো পুরনো লোক, এই জন্মজয় মাতা রসে মাতা, জন্মজয় মাতা রসে মাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই
না দিয়েছে, দিয়েছে তো, দিয়েছে, চাবিটা দিয়েছে, চাবিটা দিয়ে দিয়েছে তো।
চাবিটা দিয়ে দিয়েছি।
হ্যাঁ দিয়েছে। কি ভাত তো নিচে আছে ভাত।
জায়গা।
তোমারটা দিব কি?
না না।
হোলির আগে রাইতে দিলীপ দা আমাদের সাথেই। হ্যাঁ, যাই হোক, দাদার এই মতোই যেমন আমাদের প্রতি একটা ভালোবাসা চিরজীবন থাকে এবং আমাদেরও ওনার প্রতি ভালোভাবে থাকেন।
থাকবে গে, থাকবে গে, থাকবে গে।
আর আমাদের এইখানে বুজুর্গ আমাদের কালীপদ বাবু এখানে আমাদের সাথে লাস্ট বিদায় বেলার সময় একবার প্রণাম জানাচ্ছি।
দাদু দাদু দাদু
হ্যাঁ,
দাদু দাদু লাস্ট সময় প্রণাম।
এই লাস্ট বিদায়টা। হ্যাঁ।
ঠিক।